রানীগঞ্জের সিয়ারসোল রাজ ময়দানে আয়োজিত দ্বিতীয় বর্ষের রানীগঞ্জ বইমেলায় অভিনব উদ্যোগ। বইয়ের বিভিন্ন স্টলের পাশাপাশি এই বইমেলার ৩৫ নম্বর স্টল থেকে এদিন বিনামূল্যে বিতরণ করা হলো গাছের চারা। আর এই উদ্যোগকে বাস্তবায়িত করতে এগিয়ে এলেন স্বয়ং রানীগঞ্জ বিধানসভার বিধায়ক তাপস বন্দ্যোপাধ্যায়। রাজ্য সরকারের বন বিভাগের সহযোগিতায় বইমেলার ৩৫ নম্বর স্টল থেকে এদিন জনসাধারণকে তুলে দেওয়া হলো বিনামূল্যে গাছের চারা। ৪ জানুয়ারি উদ্বোধন হওয়া এই বইমেলা চলবে আগামী ১০ই জানুয়ারি পর্যন্ত। বইমেলার উদ্বোধনের দিনই কার্যত বইপ্রেমীদের বইমেলা চত্বরে উৎসাহ ছিল চোখে পড়ার মতো। কিভাবে রানীগঞ্জ বইমেলার উদ্বোধন হলো এবং সবুজায়ন রক্ষার সাথে সবুজায়ন রক্ষার বার্তা দিয়ে গাছ বিলির যে কর্মসূচি নেওয়া হয়েছিল এদিন, তার পূর্ণাঙ্গ তথ্য এদিন তুলে ধরলেন রানীগঞ্জ বিধানসভার বিধায়ক তাপস বন্দ্যোপাধ্যায়।
রাজ্য সরকারের জেলা বইমেলা হয়েছিল, তো জেলা বইমেলা তো প্রত্যেকবার এক শহরে হয় না, অন্য শহরে হয়।
হুম, হুম।
তবুও রানীগঞ্জ মানুষের আগ্রহ উদ্দীপনা দেখে আমরা একটা বইমেলা কমিটি করে তার মাধ্যমে মেলাটা করছি। কিন্তু তাতেও আমাদের গ্রন্থাগার মন্ত্রীর ব্যক্তিগত উদ্যোগে যতটুকু সাহায্য করার তারা করেছেন। তো গতবারের থেকেও বেশি বইয়ের প্রকাশকরা এবারে তারা অংশগ্রহণ করছেন, কারণ গতবার তারা যে ক্রেতা পেয়েছিলেন সেই ক্রেতার অবস্থান থেকে তারা সন্তুষ্ট হয়ে তারা নিজেরাই এসছেন।
আচ্ছা, আচ্ছা। হুম।
এবারে ৮০টির বেশি অন্যান্য স্টল নিয়ে হয়েছে আর কি।
আচ্ছা,
এবং এমন আজকের দিন এমন অবস্থায় অনেকে স্টল চাইছেন, আমরা দিতে পারছি না।
আচ্ছা। তো মূলত গত বছর থেকে শুরু হয়েছে বইমেলাটা?
গত বছর থেকে এখানেই হয়েছিল
গত বছর এখানেই হয়েছিল তো? আচ্ছা, এটা দ্বিতীয় বর্ষের বইমেলা।
দ্বিতীয় বর্ষ বইমেলা।
তো কেমন
যদিও এটা গত বছর হয়েছিল রাজ্য সরকারের অধীনে জেলা গ্রন্থাগার মেলা, এটা ব্যক্তিগত স্তরে মেলা।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা,
আমরা এই কয়েকজন একটা কমিটির মাধ্যমে, কিন্তু সরকার এতে সাহায্য করেছে
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তো এইভাবে এরকম প্রত্যেক বছরই হবে মানে মানে ভালোই তো রেসপন্স পাওয়া যাচ্ছে প্রত্যেক দিনই।
আশা করা যায়। হ্যাঁ, ভালোই রেসপন্স আছে, কেউ না কেউ করবে।
আচ্ছা, আচ্ছা।
একটা জিনিস যদি শুরু করে দেওয়া যায় তো কিছু মানুষ সেটা আয় এবং দায়িত্ব নিয়ে তারা সেই কাজটা করে যায়।
হুম। অবশ্যই, অবশ্যই,
হ্যাঁ,
অবশ্যই, অবশ্যই। আজকে গাছ আর এখানে এই স্টলটা থেকে গাছ বিতরণ।
এইখানে সবথেকে নবল উদ্যোগ।
হুম।
আমি নগরপাল বা আমাদের বনপালকে DFO যিনি আছেন তাকে অনুরোধ করেছিলাম যে যদি এখানে একটা ফরেস্টের স্টল লাগিয়ে সেখানে গাছ বিতরণ করা হয়।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, আচ্ছা, আচ্ছা,
এক্ষুনি আমার স্টলটা ওপেন করলাম এবং দেখুন প্রচুর মানুষ গাছ নেওয়ার জন্য দাঁড়িয়ে আছে।
আচ্ছা, আচ্ছা।
এটা বনপালের কৃতিত্ব, উনি নিজে উদ্যোগ নিয়ে গাছ টাছ নিয়ে আজকে এসছেন আর কি।
হ্যাঁ, এটা কিন্তু আচ্ছা, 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 আচ্ছা।
এবং আমরা স্টলটা, এই মেলাটা সমৃদ্ধ হলো।
অবশ্যই। আচ্ছা, আচ্ছা। অনেক, অনেক ধন্যবাদ আপনাকে। অনেক, অনেক ধন্যবাদ।
হুম।
হ্যাঁ, আমাদের যখন মানে উনি বললেন যে একটা মেলা কমিটির থেকে এখানে মেলা হচ্ছে, এবং জানেন যে আমাদের বন দপ্তরে একটা ইয়ে থাকেই যে সবসময় আমরা যত সম্ভব মানুষকে এডুকেট করা যে গাছ লাগান এবং যে গাছটা লাগাচ্ছেন সেটা বাঁচান।
হুম। হুম। হুম।
তো সেই লক্ষ্যেই তাহলে আমরা আরও মানুষের কাছে সেই বক্তব্যটা বেশি পৌঁছে দেওয়ার জন্য অন্যান্য অনেক দপ্তরের মতো বন দপ্তরও এখানে এই মেলাতে স্টল দেওয়া হয়েছে, যাতে এই বই মেলাতে যারা বই কিনতে আসছেন বইয়ের সঙ্গে সঙ্গে যাতে মানে সবুজের দিকেও যেন তাদের নজরটা এগিয়ে যায়।
হুম। মানে সবুজায়নের দিকেও তাদের নজরটা যায়। আচ্ছা আচ্ছা, আপনার নাম একটু জানিয়ে দেবেন স্যার।
হ্যাঁ, আমার নাম হচ্ছে ডক্টর অনুপম খান, আমি divisional forest officer, Durgapur division.
আচ্ছা আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ, thank you sir.
পূজা Dutta. আমাদের অনুষ্ঠান প্রথম দিন 2024-এ যে বইমেলার আয়োজনে বর্ণময় সাংস্কৃতিক সন্ধ্যা, সেই অনুষ্ঠান আমরা শুরু করতে চলেছি। এখনো যারা দর্শক আসনে বসেননি, সমস্ত বইপ্রেমিক মানুষদের একান্ত অনুরোধ, আপনারা মঞ্চের সামনে আসন গ্রহণ করুন এবং আমাদের এই ছোট্ট ছোট্ট বন্ধুদের যে অনুষ্ঠান তার সঙ্গে থেকে তাদেরকে একটু করতালির ভালোবাসায় উষ্ণতা জানাবেন শিল্পীদের। অনেক ধন্যবাদ। প্রথম নিবেদন আমরা কজন তাদের আবৃত্তি কলাজ।
দেওয়া হয়। এটা হচ্ছে ফরেস্ট ডিপার্টমেন্ট সবসময় হচ্ছে গাছ যেটা ছায়া দেবে, অনেকটা বড় হবে এবং প্রচুর পরিমাণে অক্সিজেন দেবে, ঠিক আছে, সেটাকেই প্রমোট করে।
হুম। আচ্ছা
অতএব গাছ লাগান, প্রাণ বাঁচান।
আচ্ছা, তো মূলত কত রকমের গাছ আছে বলছেন?
এখানে মূলত মানে বিভিন্ন ধরনের গাছ আছে, যেমন এখানে মেহগনি, রুদ্রপলাশ, তারপরে আপনার বাদল লাঠি, ঠিক আছে।
আচ্ছা, মানে যে যেমন পাচ্ছেন সেরকমই দেওয়া হচ্ছে, মানে কোনো এরকম কোনো রুলস নেই যে না ওনাকে এটা পাবে ওটা এরকম পাবে, যে মানে গাছ পাচ্ছেন তারা একটা করে মোটামুটি, এবং ছায়া প্রদানকারী গাছই এখানে মূলত দেওয়া হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, না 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 না, হুম হুম, একদম।
আচ্ছা, আপনার নাম একটু জানিয়ে দেবেন।
আমার নাম সন্দীপ মজুমদার,
আচ্ছা, আপনি বন বিভাগে।
আমি বিট ইনচার্জ আছি Mangalpur forest office.
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ।
Thank you.
মানুষজন এই মেলায় এসেছেন, তারা 35 নম্বর স্টলে গিয়ে বিনামূল্যে গাছের চারা সংগ্রহ করুন।
যাদের নামটি আমি ডাকবো তারা হচ্ছে পরিবেশনা করবেন সঙ্গে জয় জয়ন্তী সঙ্গীতালয়, আর তার সঙ্গে মেলবন্ধন ঘটাবেন যিনি, তার নাম শ্রেয়া কর।
পরিবেশের এই 35 নম্বর স্টল থেকে প্রত্যেক দিন বিনামূল্যে গাছের চারা বিতরণ করা হবে পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য।
তিনি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের তাই একদিকে চিত্র একদিকে সুর, দুইয়ের মেল।
আপনারা মেলায় আসুন।